সাতশো টাকা দামের কাপড় ভাই দিলাম।
মাত্র চারশো বিশ টাকা করে দিয়ে দিচ্ছি।
আগে আশি আশি সুতার হবে এটা, এবং শাহী প্রিন্টের হবে। এক সময় মাথায় কাপড় নিয়ে গ্রামে গ্রামে মা বোনের কাছে বিক্রি করছি। আজকে আর তিনটা দোকানের মালিক। সীমিত কাপড়ের গ্যারান্টি, এক কষ রং তোল তাহলে এক হাজার টাকা পুরস্কার দিব। এটাই বাস্তব, এটাই সত্য।
সুপ্রিয় দর্শক, সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। আজকে চলে আসলাম বাংলাদেশের বিখ্যাত শেখেরচরের পাশে মাধবদী সোনা বাংলা মার্কেটে। এখানে বিভিন্ন ধরনের প্রিন্টের শাড়ি আইটেমগুলি পেয়ে যাবেন খুবই চিপ রেটে। এখানে বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু সুতি শাড়ি আইটেমগুলি পেয়ে যাবেন, কিন্তু প্রচুর কালেকশন রয়েছে, কালেকশনের শেষ নেই। আমি দোকানদার ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি, কিন্তু মনেতে বেশি তেমন একটা ভালো না ভাই, দেশের পরিস্থিতি খুবই খারাপ। হ্যাঁ দোয়া করেন সবাই, সবার জন্য সবাই দোয়া করবেন যাতে এই দেশটা আগের মতন শৃঙ্খলাভাবে ফেরত আসে, আমরা যাতে ব্যবসা করি, সবাই যেন মিলে মিলামিশা চলতে পারি, সে দোয়া করবেন ভাই।
আচ্ছা অবশ্যই।
হ্যাঁ
তো আজকে প্রচুর কালেকশন দেখানো হবে, কিন্তু নতুন নতুন কালেকশন দেখাবেন আজকে না?
জি জি, নতুন নতুন কিছু কালেকশন আসছে, এগুলো দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন।
আমার দোকানের নাম হলো বিসমিল্লাহ বস্ত্রালয়, মাধবদী সোনার বাংলা মার্কেট, মসজিদ সংলগ্ন আমার দোকানটা।
আচ্ছা, কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, সর্বপ্রথম কি কালেকশন দেখাবেন আজকে?
সর্বপ্রথম দেখাবো ভাই সুইচ বয়েল কাপড়, শাহী প্রিন্টের, শাহী প্রিন্টের সুইচ বয়েল, সাতশো টাকা দামের কাপড় ভাই, বুঝছেন?
শাড়ি প্রিন্টের সুইচ বয়েল কাপড়
এই যে মাত্র চারশো বিশ টাকা করে দিয়ে দিলাম।
মাত্র চারশো বিশ টাকা করে দিয়ে দিচ্ছেন।
আগে চারশো পঞ্চাশ, চারশো তিরিশ বেচছি, এখন চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা,
হ্যাঁ চারশো বিশ টাকা পিস। আমাদের কাপড়গুলো ভাই আশি আশি সুতার হবে এটা।
আশি আশি সুতার হবে,
হ্যাঁ আশি আশি সুতার এবং শাহী প্রিন্টের হবে।
শাড়ি প্রিন্টের হবে,
যদি শাহী প্রিন্টের কাপড় না হয়, এক পিস কাপড় প্রমাণ করতে পারলে পাঁচ হাজার টাকা জরিমানা দিন।
পাঁচ হাজার টাকা জরিমানা দেবেন।
পাঁচ হাজার টাকা। বিসমিল্লাহ বস্ত্রালয় চব্বিশ বছর ধরে বিজনেস করে, আজ পর্যন্ত কোনো জুট কথা বইলা বিজনেস করে নাই। এক সময় মাথায় কাপড় নিয়ে গ্রামে গ্রামে মা বোনের কাছে বিক্রি করছি। আজকে আর তিনটা দোকানের মালিক, সব আল্লাহ দিছে, সততার পুরস্কার দিছে আল্লাহ আমারে।
অবশ্যই
এখন এত টাকা লাভের আমার দরকার নাই, বুঝছেন? সীমিত লাভ করবো, সহি সালামতে আল্লাহর কাছে গিয়ে জবাব দিতে পারবো। এই দেখেন মাত্র চারশো বিশ টাকা পিস, চারশো বিশ, চারশো বিশ টাকা পিস।
চারশো বিশ টাকা পিস। আচ্ছা, খুবই সুন্দর, চারশো বিশ টাকা যেগুলো।
ভাই আমি আপনাদের মতন গুছায় কথা কইতে পারি না, আমি তেমন শিক্ষিত না ভাই, আমি অল্প শিক্ষায় শিক্ষিত। তবে আমি যতটুকু বুঝি, আমি একজনের যদি ঠকাই আল্লাহ আমারে ঠকাইব।
অবশ্যই
আমি সেদিকে ওইটাই নলেজও রাখি। আমার চাপা মাইরা ওই শেয়ার দিবেন, কমেন্ট করবেন, আমি আপনার এক পিস কাপড় ফিরিয়ে দিব, এটা আমার দ্বারা অসম্ভব। আমি লাভ করি সীমিত, কাপড়ের গ্যারান্টি, এক কষ রং তোল তাহলে এক হাজার টাকা পুরস্কার দিব। এটাই বাস্তব, এটাই সত্য। এই দেখেন মাত্র চারশো বিশ টাকা। বাংলাদেশের ইতিহাসে শাহী প্রিন্টের কাপড় চারশো বিশ টাকা বেচার কারো ক্ষমতা নাই, আমি বেচবো ইনশাল্লাহ।
আপনাকে সরাসরি ডাইং থেকে নেন না?
হ্যাঁ, আমরা সরাসরি কারখানা থেকে আনি, যার জন্য রেট কমায় দিতে পারি, বুঝছেন?
হাতে বারো হবে শাড়িগুলি।
বারো হাত অ্যাকুরেট বারো হাত হবে। বারো হাতের চেয়ে যদি কম হয়, এগারো হাত হয়, তাইলে আমার কাপড় রিটার্ন দিয়া কুরিয়ার সার্ভিসের ভাড়া সহ জরিমানা নিব আমার কাছ থেকে।
এক পেটিতে কত পিস থাকবে?
এক পেটিতে থাকবো ভাই পঁচিশ পিস।
পঁচিশ পিস।
হ্যাঁ, এই যে পঁচিশ পিস, পঁচিশ রকম কালার হবে, পঁচিশটা ডিজাইন যাবে। মানে এক ডিজাইনের যদি বলে যে ভাই আমার এই ডিজাইনটার ভিতরে দশটা কাপড় দেন, ভাই আমি দিতে পারবো না। এটা হলো আনসেটিং কাপড়, যার জন্যে রেট কমায় দিছি।
অবশ্যই।
সেটিং যদি হইতো তাহলে এই মা এই কাপড়টার দাম মিনিমাম সাতশো টাকা নিতে হইতো। তো সেটিং নাই বিদায় রেট কম এবং কাপড় ভালো পাইবেন। এই দেখেন কাপড়,
এগুলো কি সুইচ বয়েলের ভিতরে শাড়িগুলি?
এটি সুইচ বয়েলের ভিতরে ভাইজান,
বারো হবে শাড়ি না?
বারো হাত, অ্যাকুরেট বারো হাত। বারো, আবারও বলি, বারো হাত না হলে যদি এগারো হাত হয় প্রতি পিসে জরিমানা নিয়ে যাইবেন, জরিমানা দিতে বাধ্য বিসমিল্লাহ বস্ত্রালয়।
এগুলো হচ্ছে সুইচ বয়েলের ভিতরে।
কথায় কাজে মিল পাইবেন, ব্যবসা করবেন। আমি ছোট থেকে বিজনেস করি, এই ব্যবসাটা করি ভাই, এটা আমার রুটি রোজগার। এটা নিয়ে আমি মিথ্যা কথা কেন বলবো?
অবশ্যই।
মিথ্যা কথা বললে আমি ব্যবসার দরকার নাই, এই ব্যবসার প্রয়োজনই নাই। এই দেখেন ভাই,
আচ্ছা, এরকম আপনার কাছে কতগুলি ডিজাইন হবে?
ভাই ডিজাইন আছে, প্রচুর ডিজাইন, হাজার হাজার ডিজাইন আছে আমার কাছে।
মানে ভিডিওতে কিছু সংখ্যক কালেকশন দেখান।
হ্যাঁ, আংশিক কিছু ইয়া ডিজাইনগুলো দেখাইতেছি, দেখেন।
আচ্ছা,
এই দেখেন ভাই,
কেউ যদি কুরিয়ার মাধ্যমে নিতে চায় কত পিস দিচ্ছেন?
কুরিয়ার মাধ্যমে নিলে ভাই আমার কাছ থেকে ভাই পঁচিশ পিস নিতে হবে, পঁচিশ পিস নিচে ছাড়া আমি দিতে পারবো না, কারণ আমি লাভ করি সীমিত।
আর সরাসরি
ওই কুরিয়ার সার্ভিসে পাঠাইতে গেলে আমার বিশ পঞ্চাশ টাকা আরো খরচ আছে, বুঝছেন? পঁচিশ পিস কাপড়ে লাভ হয় কয়টা? অতিরিক্ত হইলে দুইশো টাকা কিংবা আড়াইশো টাকা, আড়াইশো টাকার মধ্যে আবার একশো টাকা খরচ আছে পঁচিশ পিস কাপড় পাঠাইতে, বুঝছেন? সীমিত লাভ, লাভ কম, মাল সেল বেশি দেই আমি এই বিসমিল্লাহ বস্ত্রালয়। এই দেখেন ভাই সুইচ বয়েল, এই এই হলো চারশো বিশ টাকা রেটের, বুঝছেন? এখন দেখাবো এই যে এটা হলো বি প্লাসের কাপড় ভাই, ব্লাউজ, হ্যাঁ বি প্লাস, ব্লাউজ পিস সহ।
বি প্লাসের কাপড়,
বি প্লাসের কাপড় আপনার বাংলাদেশে যে কোনো জায়গাতে কিনবেন এক হাজারের নিচে কিনতে পারবেন না, আর আমার কাছ থেকে নেবেন ছয়শো বিশ টাকা।
ব্লাউজ পিস সহ। অবশ্যই ছয়শো বিশ।
হ্যাঁ ছয়শো বিশ টাকা।
ওকে,
আর কাপড় যদি আশি আশি কাপড় না হয়, কাপড় মাংনা দিয়ে দেবো, মাংনা।
আশি আশি সুতার কাপড় নিলে মাগনা দিয়ে দিবে,
আশি আশি সুতার কাপড় যদি যে বলতে পারে যে না এটা আশি সুতার কাপড় না, কাপড় ফ্রি, কোনো টেয়া লাগতো না।
কাপড় সম্পূর্ণ ফ্রি। আচ্ছা, বারো হতে হবে শাড়িগুলি, আর প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস হবে।
হ্যাঁ, হাতে বারো হাত ব্লাউজ, হ্যাঁ প্রত্যেকটা ব্লাউজ পিস হবে। এই দেখেন কাপড়গুলাই
এগুলি মাত্র ছয়শো বিশ টাকা করে।
মাত্র ছয়শো বিশ।
আর কেউ কুরিয়ার মাধ্যমে নিলে সর্বনিম্ন পঁচিশ পিস নিতে হবে।
হ্যাঁ, পঁচিশ পিস নিতে হবে ভাই।
প্রত্যেকটা ডিজাইনে কয়টা করে কালার থাকবে এগুলি?
প্রত্যেকটা ডিজাইনের ভাই চারটা পাঁচটা করে কালার হবে।
চারটা পাঁচটা করে কালার হবে।
হ্যাঁ, আমাদের ডিজাইনগুলো দেখেন আপনি, প্রত্যেকটা ডিজাইন বি প্লাস মানে আপনার মুরব্বীদের কাপড় ভাই, বুঝছেন?
ডিজাইনের শেষ নেই। দেখেন
ভালো স্ট্যান্ডার্ড কালার হবে, মুরব্বীদের হবে। এই যে এটা কিন্তু ব্লাউজ পিসটা ভাই, বুঝছেন?
ব্লাউজ পিসটা ম্যাচিং হবে, হাতে সম্পূর্ণ বারো হতে হবে।
হ্যাঁ, ম্যাচিং
এগুলি মাত্র ছয়শো বিশ।
সম্পূর্ণ বারো হাত হবে ভাই। বারো হাত নিচে হলে কাপড় রিটার্ন দিয়ে টাকা ফেরত।
এগুলি খুচরা বাজারে কত করে বিক্রি করতে হবে আইডিয়া?
এগুলি খুচরা বাজারে চোদ্দ থেকে পনেরোশো টাকা,
চোদ্দশো থেকে পনেরোশো টাকা বিক্রি করতে হবে অনায়াসে।
পনেরোশো টাকা। হ্যাঁ
আপনি দিচ্ছেন মাত্র ছয়শো বিশ টাকা,
হ্যাঁ, এখন কথা হলো যদি আমার ভাই বোনেরা কাপড় নেয়, যদি বলে এই কোয়ালিটিতে আপনি দশটা দেন, ওই কোয়ালিটিতে বিশটা দেন, ওই কোয়ালিটিতে পাঁচটা দেন, এইভাবে পঁচিশটা নিতে পারবো ভাই, সব কিছুতে মিলে নিতে পারবো পঁচিশটা।
সবকিছু মিলে।
এই দেখেন ছয়শো বিশ টাকা।
ওকে, এগুলি মাত্র ছয়শো বিশ টাকা পেয়ে যাচ্ছেন, হাতে বারো হতে হবে শাড়িগুলি, রং কস সম্পূর্ণ গ্যারান্টি হবে
হ্যাঁ, এই যে শোনেন, ছয়শো বিশ টাকা টাকা কাপড় নিয়া যে কোনো শোরুমে তুলবো, একটা কাপড় এক হাজার টাকা বেচতে পারবে, বুঝছেন?
অবশ্যই।
কথা লাগবো না। বি প্লাসের কাপড় এক হাজার টাকা বিক্রি করব, এটা ভাগ্যের ব্যাপার, বুঝছেন? এ দেখেন
দেখেন মাত্র ছয়শো বিশ টাকা পেয়ে যাচ্ছেন শাড়িগুলি, খুবই সুন্দর শাড়িগুলি, রং কস সম্পূর্ণ গ্যারান্টি হবে।
মাত্র ছয়শো বিশ। হ্যাঁ, অফ
যেগুলি পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
প্রিন্টের, পরাগ প্রিন্টের মাল শেষ।
পরাগ প্রিন্টের শাড়ি,
এই সাইড ভরা ছিল পরাগ প্রিন্ট, এখন পরাগ প্রিন্টের মাল সীমিত আছে, মাত্র তিন তিন চারশো পিস আছে।
পরাগ প্রিন্টের শাড়ি প্রচুর চাহিদা,
এটি শেষ হলে ভাই পরাগ প্রিন্টের শেষ। এই দেখেন পরাগ প্রিন্টের ব্লাউজ পিস সহ ভাই, হ্যাঁ পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ।
ব্লাউজ পিস সহ পাঁচশো বিশ।
এই দেখেন প্রত্যেকটা ক্যাটালগ হবে ভাই, এমনের ক্যাটালগ হবে, হ্যাঁ ঠিক তেমন।
ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে না?
এই যে দেখেন, দেখছেন এই যে ব্লাউজ পিসটা, হ্যাঁ
আচ্ছা, ব্লাউজ পিসটা কিন্তু ম্যাচিং করা হবে, খুবই সুন্দর। দেখেন পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, কালেকশনের শেষ নেই।
হুম, এটার ভিতরে ভাই কালার আছে, বুঝছেন? সবটি ডিজাইন দেখানো সম্ভব না, হ্যাঁ আংশিক কিছু কালার দেখাই।
এটাতে কালার হবে নাকি? ভিডিও দেখালে কিছু কালেকশন দেখানো হচ্ছে কিন্তু ভিউয়ার্স, আর প্রতি সপ্তাহে তাদের এখানে নতুন নতুন কালেকশন পেয়ে যাবেন।
হ্যাঁ এই দেখেন ভাই, এই দেখেন এটা হলো শঙ্খ ডিজাইন।
আচ্ছা, অস্থির একটা কালেকশন, এটা হচ্ছে শঙ্কর ডিজাইন।
জি, এই দেখেন, হ্যাঁ ভাই
এর কি প্রাইসে থাকবে? এগুলো প্রাইস কত কি হবে?
পাঁচশো বিশ টাকা, শুধু পাঁচশো বিশ।
মাত্র পাঁচশো বিশ।
হ্যাঁ একদম পানির দাম।
আচ্ছা, খুব সুন্দর, একেবারে পানির দামের মতন পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো বিশ টাকা।
হ্যাঁ পানির দাম, হ্যাঁ পাঁচশো বিশ। এই যে এটা আছে ভাই ছয়শো ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
এটা আছে ছয়শো পঞ্চাশ।
এই যে জরি পাইরের, এই যে জরি পাইর, হ্যাঁ ছয়শো পঞ্চাশ,
খুব সুন্দর কালেকশন। আচ্ছা, জরিপাইয়ের হবে। দেখেন জরিপাইয়ের ভিতরে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
কত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা।
ভাই এটার ভিতরে আরো ডিজাইন আছে, কিন্তু এই ডিজাইনগুলো দেখানো সম্ভব হইতেছে না, ওইটা শোরুমে আছে, এখানে নাই।
অবশ্যই কেউ যদি কুরিয়ার মাধ্যমে সর্বনিম্ন পঁচিশ পিস নিতে হবে, আর সরাসরি আসলে অবশ্যই মন মতো নিতে পারবে, তাদের
পঁচিশ পিস নিতে হবে ভাই। হ্যাঁ দশ পিসও নিতে পারবো, সমস্যা নেই। এই যে দেখেন,
দশ পিস নিতে পারবে, কোনো সমস্যা নাই।
এই দেখেন এটা আবার পাঁচশো বিশ টাকা ভাই, এটা আবার পাঁচশো বিশ।
এটা হচ্ছে পাঁচশো বিশ। আচ্ছা, শাড়িগুলি মাত্র পাঁচশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ এখন দেখাবো ভাই কিছু এই কাপড়গুলো দেখাবো।
এগুলো হচ্ছে শাড়ি প্রিন্টের।
হ্যাঁ এই যে এগুলোর মধ্যে ডিজাইন হবে, এই যে দেখেন প্রচুর কাপড় আছে, দেওয়া যাবে, বুঝছেন?
আচ্ছা, একেবারে সীমিত থাকবে রেট।
রেট একবার সীমিত, হ্যাঁ পানির দামে দিয়ে দেবো ইনশাল্লাহ।
ওকে, আজকে কিন্তু একবারে কম দামে দিয়ে দিবে।
এই দেখেন, হ্যাঁ এই দেখেন ভাই, মাত্র এই যে শাহী প্রিন্টের কাপড়, আশি আশি সুতার, মাত্র দাম চারশো বিশ টাকা দাম, চারশো বিশ টাকা দিয়ে দিলাম।
আচ্ছা, ওকে, আশি আশি সুতার মাত্র চারশো বিশ টাকা। আচ্ছা, খুব সুন্দর, মাত্র চারশো বিশ টাকা।
এই দেখেন,
এগুলোর সাথে ব্লাউজ পিস হবে না, এগুলির সাথে
না ব্লাউজ পিস হবে না এবং আনসেটিং হবে এগুলি। এগুলি এক ডিজাইনের যদি বলে ভাই আমার এই ডিজাইনের দশটা দেন, আমি দিতে পারবো না, না।
এগুলো আনসেটিং হবে, দিতে পারবেন না।
এই দেখেন
ওকে, এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র চারশো বিশ টাকা করে।
চারশো বিশ টাকা, চারশো বিশ, হাতে বারো হাত হবে এবং আশি আশি সুতার হবে।
হাতে বারো হবে সম্পূর্ণ, আশি আশি সুতার হবে, সম্পূর্ণ আশি আশি সুতার হবে কিন্তু শাড়িগুলি,
হুম হ্যাঁ আর এগুলির কিন্তু ব্যাগ হবে ভাই, প্রত্যেকটা ব্যাগ হবে।
প্রত্যেকটার সাথে বেগ হবে একটা করে। আচ্ছা, অসাধারণ কিন্তু শাড়িগুলি, এগুলি পেয়ে যাচ্ছেন চারশো বিশ টাকা।
এই দেখেন চারশো বিশ টাকা ভাই,
দেখেন,
বাংলাদেশের কোনো জায়গায় দিতে পারবো না এই রেটে, কোনো জায়গায় না, প্রশ্নই ওঠে না।
এর এর কোনো জায়গায় দিতে পারবে না। আচ্ছা, প্রশ্নই কিন্তু উঠে না। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু, এগুলো মাত্র চারশো বিশ টাকা।
হ্যাঁ এই দেখেন
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন, মাত্র চারশো বিশ।
চারশো বিশ টাকা, চারশো বিশ, একদম পানির দাম, চারশো বিশ, হাতে বারো হাত অ্যাকুরেট।
হাতে তো বারো হাত হবে, একুরেট বারো হাত।
হুম
আচ্ছা, আর ধোয়ার পর রং উঠলে এগুলি
এই দেখেন, এই ভাই রং উঠলে, রং উঠে সাথে সাথে রিটার্ন, এগুলি রং ওঠে না।
সাথে সাথে রিটার্ন হবে।
এই দেখেন আমার অনেক পার্টিরা এই কাপড় নিতে আছে।
ভিডিও দেখালে স্যাম্পল কিছু কালেকশন দেখান না, যখন কল দেবে তখন প্রত্যেকটা কালেকশন দেখাতে পারবেন।
হ্যাঁ স্যাম্পল দেখাইতেছি ভাই। হ্যাঁ কল দিলে যদি ভিডিও কল দেয়, ভিডিও কল দিয়ে দেখে নিব, সমস্যা কি? অনেক এন যে ডিজাইনটি দেখাইতেছি এই ডিজাইনটি নাও থাকতে পারে, হ্যাঁ অন্য ডিজাইন থাকতে পারে, অন্য ডিজাইন তো সব ডিজাইনই পছন্দ হইব, বুঝছেন না?
অবশ্যই অন্য ডিজাইন আছে অবশ্যই।
শাহী প্রিন্টের কাপড় এমন একটা কোম্পানি, এটা কাপড় ডিজাইন না পছন্দ না হওয়ার মতন কোনো কাপড় নাই, বুঝছেন?
হুম, অবশ্যই।
এই দেখেন
এগুলি মাত্র চারশো বিশ টাকা শাড়ি প্রিন্টের।
চারশো বিশ টাকা ভাই, শাহি প্রিন্টের।
এগুলো আনসেটিং, সেটিং হলে কত হতো দাম?
সেটিং হলে একটা কাপড়ের দাম হাজার বারোশো টাকা।
হাজার বারোশো টাকা হতো।
হুম, হাজার বারোশো টাকা, হাজার বারোশো টাকার নিচে কিনতে পারতো না এটা।
আচ্ছা, মানে একেবারে কম দামে পেয়ে যাচ্ছেন মাত্র চারশো বিশ টাকা।
চারশো বিশ। এই যে দেখেন ভাই, হ্যাঁ এই যে দেখেন,
আচ্ছা, এগুলো মাত্র চারশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু। চমৎকার একটা কালেকশন, পছন্দ হলে অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে দেখেন চারশো বিশ, একদম ভাই পানির দাম।
মাত্র চারশো বিশ, একেবারে পানির দামে পেয়ে যাচ্ছেন।
এই যে একটা ডিজাইন দেখেন তো কত সুন্দর করছে ডিজাইনটা, দেখছেন অনেক সুন্দর করছে।
ডিজাইনটা আসলে অনেক সুন্দর হবে কিন্তু।
এই যে দেখেন,
আচ্ছা,
এই দেখেন,
কি সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা খুবই কম দামে, মাত্র চারশো বিশ টাকা।
হুম, চারশো বিশ টাকা ভাই, চারশো বিশ, একদম পানির দাম, পানির দাম ভাই, একবারে পানির দাম।
ওয়াও, অস্থির একটা কালেকশন, মাত্র চারশো বিশ। আচ্ছা, মাত্র চারশো বিশ টাকা।
হুম, এই যে চারশো বিশ টাকা,
দেখেন চমৎকার একটা কালেকশন কিন্তু মাত্র চারশো বিশ টাকা।
এই যে চারশো বিশ,
অসাধারণ কালেকশন কিন্তু। ওয়াও, হাতে সম্পূর্ণ বাড়া হতে হবে একেবারে কিন্তু ব্র্যান্ডের কিন্তু শাড়ি প্রিন্টের শাড়িগুলি মাত্র চারশো বিশ টাকা।
এই দেখেন
আর প্রতি সপ্তাহে তাদের এখানে অ্যাভেলেবেল কিন্তু শাড়ি কালেকশন আসে।
চারশো বিশ টাকা।
আপনারা সরাসরি ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে আপনারা অবশ্যই ভিডিও কল দিয়ে প্রত্যেকটা কালেকশন দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন এখন দেখাবো এই যে ভাই শাহি প্রিন্টের ব্লাউজ পিস সহ, অনেকে মিঠাই বলে, অনেকে ডিজিটাল বলে, বুঝছেন?
শাড়ি প্রিন্টের ব্লাউজ পিস সহ হবে। আচ্ছা, এক একজন এক নামে ডাকে,
হ্যাঁ, এক একজনে এক এক নামে বলে। এই যে মিঠাই ডিজিটাল, এই যে দেখেন, এই যে নাম শাহি প্রিন্ট, হ্যাঁ এমন না লেখা থাকবো প্রত্যেকটার।
অবশ্যই শাড়ি প্রিন্টের এরকম লেখা থাকবে না? আচ্ছা, প্রত্যেকটা লেখা থাকবে।
আমার কাপড় ধোয়ার পরে রং উঠে গেল গা, হ্যাঁ তারপরে কাপড় খাইপে গেল গা, কাপড় ভুল হয়ে গেল গা, আমার কাপড় রিটার্ন
রিটার্ন
এক কর সংতল তলে এই যে পাঁচ হাজার টাকা দিম, পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা পুরস্কার, বুঝছেন?
পাঁচ হাজার টাকা দিবেন। আচ্ছা, আমাদের শাড়ি কালেকশনগুলি দেখান।
এই দেখেন
দেখেন শাড়ি কিন্তু দেখাচ্ছে, এগুলো হচ্ছে সব ডিজিটাল প্রিন্টের শাড়ি দেখাবেন,
প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটার মধ্যে এমন শাহী লেখা থাকবো, হ্যাঁ প্রত্যেকটা শাহী প্রোডাক্ট লেখা থাকবো।
শাড়ি লেখা থাকে প্রত্যেকটা। ওকে, আচ্ছা, ডিজাইনগুলি খুবই সুন্দর কিন্তু হবে,
এই দেখেন ডিজাইনগুলো ভাই। আর এই ডিজাইন এটা কিন্তু ব্লাউজ পিস সহ, বুঝছেন?
ব্লাউজ পিস সহ।
হ্যাঁ, অনেকে প্রশ্ন করে ভাই আপনার কাপড়ের দাম এত বেশি কেন, কাপড় দি ডিজিটাল কাপড় পাঁচশো ছয়শো টাকা পাওয়া যায়। ছয়শো টাকা ভাই, ছয়শো টাকা যেগুলি বেচা এগুলি কাপড় ধোয়ার পরে রং উঠতে বস্ক উঠতে যাবো গা, কাপড় দুই ধোয়া দিলে কাপড় বাদ হয়ে যাবো গা।
অবশ্যই।
ওই ধরনের কাপড় বিসমিল্লাহ বস্ত্রালয় বিক্রি করে না, বুঝছেন?
আচ্ছা,
আমাদের কথা করা থাকবো, কাজে ভালো পাইবেন, বুঝছেন? আর আমরা এক পিস কাপড়ে একদম সীমিত লাভ করি ভাই, বুঝছেন? এতটুক আমাদের পোষায় কিভাবে, আমরা মালটা সেল বেশি দেই, যার জন্য এই যে দেখেন প্রত্যেকটা আঁচলের মধ্যে লেখা থাকবো শাহী, এই যে শাহী, হ্যাঁ প্রত্যেকটা আঁচলে লেখা থাকবে শাহী।
প্রত্যেকটা আসলে শাড়ি লেখা থাকবে এমন না? আচ্ছা, তারপর আরো কিছু কালেকশন দেখা যায় আমাদেরকে ডিজিটালের ভিতরে।
হ্যাঁ এই যে দেখেন ভাই ডিজাইনগুলো দেখেন, আমাদের ডিজাইন দেখলে মাথা নষ্ট হয়ে যাবো গা ভাই, মাথা নষ্ট হওয়ার।
ডিজাইনের শেষ নেই।
ডিজাইন দেখলে মাথা নষ্ট হওয়ার মতন হয়ে যাবে ভাই। কালার আছে, ডিজাইন আছে, এই দেখেন, এই দেখেন
কালার ডিজাইন অ্যাভেলেবল হবে কিন্তু, মানে প্রত্যেকটা ডিজাইনে চারটা পাঁচটা করে কালার হবে।
চারটা পাঁচটা করে কালার হবে ভাই।
আর এক পেটিতে বিশ পিস থাকবে না?
হ্যাঁ, এটা যদি বলে যায় ভাই আমার একশো পিস এই ডিজাইনের দেন, আমি দিতে পারবো, সমস্যা নাই।
অবশ্যই, কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, ডিজাইন আমাদের নিত্য নতুন। গত গত ভিডিওতে যে ডিজাইনগুলো দেখাইছি ভাই, ওই ধরনের ডিজাইন পাইবেন না, এখন আর নাই, অন্য ডিজাইন নিতে হবে। নতুন ডিজাইন আসছে, এই যে দেখেন একটা ময়ূর ডিজাইনের মতন কাপড়, অত্যাধুনিক, অনেক সুন্দর কাপড়।
অনেক সুন্দর কাপড়গুলি কিন্তু
হ্যাঁ এই দেখেন এত সুন্দর ডিজাইন, আহারে কাপড়, কাপড় হাত দিলে, এই যে কাপড় ভিতরে হাত দিলে ভাই, এই যে দেখেন, দেখছেন একদম সফট, বুঝছেন?
একেবারে পিওরের ভিতরে, সব একবারে পিওর হবে।
যদি কাপড়টা যে কোনো লোকে পরে মনে করবো যে আমি ইন্ডিয়ান জর্জের শাড়িটার মতন পরতাছি, ব্যবহার করতেছি, পাঁচ হাজার ছয় হাজার টাকা দামের শাড়ির মতন, এরকমের আরাম লাগবে ওইগুলোই, বুঝছেন?
অবশ্যই।
ইন্ডিয়া ইন্ডিয়ান শাড়ি পরবো কি ভাই? ইন্ডিয়া আমগো মাল, ইন্ডিয়া ইন্ডিয়ার পার্টিরা এ মাল নেয়, ইন্ডিয়ার পার্টিরা আমগো কাছ থেকে মাল নেয়।
ইন্ডিয়ার পার্টি আর মাল দেয়।
হ্যাঁ, এই ভিডিও দেখে দেখে আসে, ইন্ডিয়ার পার্টিরাও আসে।
আচ্ছা,
ইন্ডিয়াতে শাড়ি আনবো কে তো বাঙালিরা, বাঙ্গাল ইন্ডিয়ার এরা আঙ্গ বাংলাদেশেতে শাড়ি নেয়।
আর কুরিয়ার মাধ্যমে সর্বনিম্ন পঁচিশ পিস নিতে হবে।
হ্যাঁ, পঁচিশ পিস। এই দেখেন ভাই ডিজাইন দেখছেন, এই যে গোলাপগুলো যেমন হাতে বসায় রাখছে, এত সুন্দর।
ডিজাইনগুলো খুবই সুন্দর, মনে কি জীবন্ত, এত সুন্দর।
হ্যাঁ, একদম জীবিত ফুলগুলো যেমন দেখা যাইতেছে। এই যে দেখেন আরেকটা ডিজাইন দেখেন, অসাধারণ একটা ডিজাইন, দেখছেন?
দেখেন কত আসলে ডিজাইনটা খুবই সুন্দর। দেখেন ডিজাইনটা দেখেন, ওয়াও, মাথা নষ্ট করে একটা ডিজাইন কিন্তু।
দেখছেন কি করছে? হ্যাঁ, কত সুন্দর ডিজাইন দেখছেন, মাথা নষ্ট হওয়ার মতন ডিজাইন ভাইজান, বুঝছেন?
এরকম প্রচুর ডিজাইন আছে, অবশ্যই মাথা নষ্ট হওয়ার মতন ডিজাইন।
কত সুন্দর ডিজাইন করছে, আশ্চর্য কি মেশিন আনছে বাংলাদেশে, দেখছেন? হ্যাঁ, কি এক ডিজাইন। এই দেখেন আরেকটা ডিজাইন দেখেন ভাই, হ্যাঁ অনেক সুন্দর, অসাধারণ।
ডিজাইনগুলি খুব সুন্দর,
এই যে দেখেন তো ভাই কি একটা ডিজাইন করছে, হ্যাঁ
মনে কি জীবন্ত। দেখেন ওয়াও, চায় রয়েছে এত সুন্দর,
কল্পনা করার মতন ভাই, এত সুন্দর ডিজাইন। হ্যাঁ ধর, এই দেখেন এখন আরেকটা ডিজাইন দেখাবো ভাই।
মনে কি চায় রয়েছে ডিজাইন। আচ্ছা, এগুলির দাম কত করে রাখছেন?
আরে ভাই একবারে পানির দাম ভাই, একদম পানির দাম, পনেরো ষোলোশো সতেরোশো আঠারোশো টাকা দামের কাপড় এগুলাই, বুঝছেন?
একেবারে পানির দাম। কি রেঞ্জে? আচ্ছা,
আমি এই যে ভাই পনেরোশো টাকাও না, বারোশো টাকাও না, আটশো টাকা, একদম আটশো, একদম আটশো, পানির দামে দিয়ে দিলাম একবারে আটশো টাকা, কোনো কথা নাই।
একদম আটশো টাকা। আচ্ছা, এগুলো এগুলো প্রাইস মাত্র আটশো টাকা করে। আচ্ছা,
নিব, বেচ চালাইব, কাস্টমারে নিয়ে খালি বেচ চালাইব হাজার বারোশো টাকা করে।
অবশ্যই
ডেলি কাপড় যদি এক হাজার টাকা করে কাপড় বেচে, এক পিস কাপড় ডেলি কাপড় বেচতে পারবো বিশ পিস পঞ্চাশ পিস, বুঝছেন?
অবশ্যই।
এই দেখেন, দেখছেন কি ডিজাইন দেখছেন ভাই?
এগুলি মাত্র পেয়ে যাচ্ছেন আটশো টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটার মধ্যে এই যে ভাই শাড়ি লেখা থাকবো।
এগুলো ডিজিটাল প্রিন্টের শাড়ি মাত্র আটশো টাকায়। প্রতি সপ্তাহে তাদের এখানে নতুন নতুন কালেকশন, প্রত্যেকটা শাড়ি প্রিন্ট লেখা থাকবে কিন্তু, ব্লাউজ পিস সহ, ব্লাউজ পিস হবে সাথে।
হ্যাঁ ভাই, ব্লাউজ পিস সহ। হ্যাঁ ব্লাউজ পিস সহ। এই যে দেখেন,
দেখেন কত সুন্দর শাড়িগুলি কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে দেখেন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
এই দেখেন আরেকটা ডিজাইন দেখেন,
আচ্ছা, ডিজাইনগুলি খুবই সুন্দর কিন্তু।
এই দেখেন, দেখছেন ডিজাইন ভাই কত দেখামু।
আচ্ছা,
এই যে দেখেন বহু ডিজাইন আছে, বহু ডিজাইন আছে, দেখাইতে পারবো।
ডিজাইনের শেষ নেই, দেখালে সারাদিনই লাগবে দেখাতে।
হ্যাঁ
দেখেন এখানে অনেক শাড়ি কিন্তু দেখানো হয়ে গেছে গা।
হ্যাঁ, এই যে দেখেন,
ভিডিওতে খালি স্যাম্পল দেখাচ্ছে, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে দেয় তো সর্বনিম্ন পঁচিশ পিস নিতে পারবে।
হ্যাঁ এই দেখেন,
বিক্রি না করতে এক্সচেঞ্জের কোনো ব্যবস্থা আছে?
এই দেখেন, এই দেখেন তো কি একটা ডিজাইন করছে। হ্যাঁ কি ডিজাইন করছে এটা, এটা কি করছে দেখছেন, কি করছে দেখছেন?
আচ্ছা, বিক্রি না করতে বিক্রি না করতে এক্সচেঞ্জের কোনো ব্যবস্থা আছে? শাড়ি আইটেম
বিক্রি না করতে পারলে আমি একটা কথা বলি, যে বিক্রি না করতে পারে এই কাপড় সে ব্যবসায়ী নেই, বুঝছেন? এই কাপড় একশো পিস নিলে পাঁচশো পিসের অর্ডার I, পাঁচশো পিসের অর্ডার I, আল্লাহ রহমত পাঁচশো পিসের অর্ডার I, বুঝছেন?
পাঁচশো পিসের অর্ডার, একশো পিস নিলে। আচ্ছা, অবশ্যই এগুলো মানে মাত্র পেয়ে যাচ্ছেন আটশো করে।
এই দেখেন, হ্যাঁ
হাতে বারো শাড়িগুলি হবে কিন্তু, পেয়ে যাবেন একবারে কম দামে।
ব্যবসা করবেন ভাই, আমার যারা ভিউজ আছে তাদেরকে বলি, ব্যবসা করবেন সততার সাথে, ব্যবসার মধ্যে মিথ্যা কথা বলবেন না।
অবশ্যই।
যেই ব্যবসার মধ্যে মিথ্যা আছে ওই ব্যবসায় এই যে ভাই বরকত আসে না, বুঝছেন? এই দেখেন, এই দেখেন, পরিশ্রম করবেন, পরিশ্রম যায় পরিশ্রম করে ব্যবসা খাড়া করায়, তার ব্যবসায় কোনো সময় বেমেনি করে না, পরিশ্রমও বেমেনি করে না ভাই, বুঝছেন?
আচ্ছা, প্রচুর শাড়ি দেখালেন না,
হ্যাঁ শাড়ি ভাই কত দেখামু ভাই, এই দেখেন আরেকটা ডিজাইন।
কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে কিংবা পঁচিশ পিস নিতে পারবে, আর যদি সরাসরি আসে তাহলে
হ্যাঁ পঁচিশ পিস নিতে হবে ভাই। সরাসরি আসলে ভাই, সরাসরি আসলে আমাদের আরো বেশি লাভ।
অবশ্যই
হ্যাঁ বলতে পারেন কিভাবে লাভ? আমাদের লাভটা হলো যদি সরাসরি আসে মস্ত করে এটা পঁচিশ পিস নিব, আইয়া মাল লয় একশো দেড়শো দুইশো পাঁচশো পিস, বুঝছেন?
আর ভালো হয়, কষ্ট হয় না আপনাদের।
আমাদের কষ্ট হয় না, পেটির পেটি লইয়া জায়গা কয়, খালি কয় ভাই এটা দেন এটা দেন এটা দেন, এরকমের পেটির পেটি নেয়, বুঝছেন?
আচ্ছা, কোনো প্রোডাক্ট নেওয়ার পর বিক্রি না করলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে অবশ্যই।
এই জন্য সরাসরি আসলে আমাদের লাভ বেশি, বুঝছেন? এই দেখেন।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।